দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
বাবা বাবা, দেখো, আজকেও ওই লোকটা আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে।
সে কি রে, আজকেও? দাঁড়া, আজকে তো ওনাকে জিজ্ঞেস করবই, রোজ রোজ এভাবে কি দেখে। এই যে মশাই, মশাই শুনছেন? আপনি কে? বেশ কয়েকদিন ধরেই আপনাকে লক্ষ্য করছি, আমার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকেন, কি ব্যাপার বলুন তো?
আপনি আমায় চিনতে পারবেন না, তবে আমার বাবাকে আপনি নিশ্চয়ই চিনবেন।
মানে আপনার বাবা?
আসলে বহুদিন আগে আমার বাবা চাকরি সূত্রে বাইরে চলে যাওয়ার আগে এই বাড়িটা আপনাদের কাছে বিক্রি করে দিয়ে যায়। এই বাড়িটির মধ্যে আমার ছোটবেলায় কাটানো প্রচুর স্মৃতি রয়েছে।
আমাদের অর্জুন এই বাড়িতে ঠিক যেভাবে বড় হয়ে উঠছে, সেভাবেই হয়তো এই ছেলেটিও এই বাড়িতে বড় হয়েছে। ওরও নিশ্চয়ই অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বাড়ির সঙ্গে।
যখনই এই বাড়ির সামনে দিয়ে যাই, দু চোখ ভরে এই বাড়িটাকে দেখি, এই আর কি।
ও, আপনি তার মানে সদানন্দবাবুর ছেলে? ওহ সরি সরি সরি, ক্ষমা করবেন প্লিজ, আমার এভাবে আপনাকে জিজ্ঞেস করা হয়তো ঠিক হলো না।
আরে না না, আপনি ক্ষমা চাইছেন কেন? আপনি তো আমায় চিনতে পারেননি, চিনতে পারলে কি আর।
আচ্ছা, ওনারা কেমন আছেন? আসলে বাড়ি বিক্রি হয়ে যাবার পরে তো আর দেখাই হয়নি।
ওনারা বলতে?
ওনারা মানে সদানন্দবাবু আর মাসিমা।
আচ্ছা, ওনারা অনেকদিন হলো ওনারা গত হয়েছেন।
ও, I am sorry. তাই? I am really sorry. ইস, বড্ড ভালো মানুষ ছিলেন।
সে আর বলতে, ভালো মানুষেরা বেশি দিন থাকেন না।
আচ্ছা, সেসব কথা না হয় পরে হবে, আপনি এখন ভেতরে চলুন তো, আপনার খুব ভালো লাগবে।
আজ আজ তো অনেকটা দেরি হয়ে গেছে, আমায় আবার একটা কাজে বেরোতে হবে। অন্য একদিন না হয়।
<laughs> আচ্ছা ঠিক আছে, তবে আজ ছেড়ে দিলাম মশাই, এর পরদিন কিন্তু কোনো কথা শুনব না, আসতেই হবে।
একদম একদম, পরের দিন অবশ্যই আসব।
অর্জুন, আঙ্কেলকে জ্বালাতন করো না।
আমরা তো খেলছি মা।
আরে না না, কোনো সমস্যা হচ্ছে না দিদি। বাচ্চাদের সাথে আমার সময় কাটাতে বেশ ভালোই লাগে।
<laughs> এই বলছেন তো, একটা গোটা দিন ওর সঙ্গে থাকলে বুঝতে পারবেন যা দুষ্টুমি করে সারাদিন।
<laughs> তবে আপনাদের সকলের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আর এই বাড়িতে ঢুকতে পেয়ে আমি ধন্য। সবই আপনাদের কৃপা।
এ বাবা, ছি ছি, এভাবে বলবেন না প্লিজ। আর এবার থেকে একদম নিজেকে একা মনে করবেন না। মাঝে মধ্যে যদি আপনার ভালো না লাগে চলে আসবেন।
হ্যাঁ আঙ্কেল, তুমি রোজ আসবে, আমরা খেলবো।
কি ব্যাপার বলো তো হেনা, অনেকক্ষণ ধরে তোমায় দেখছি এ ঘর ও ঘর করছো, কিছু খুঁজছো নাকি?
হ্যাঁ, আসলে আমার সোনার কানের দুল দুটো সকালে খুলে টেবিলের ওপর রেখেছিলাম নাকি ঠিক মনেও করতে পারছি না। এখানেই তো রেখেছিলাম।
দুল খুঁজে পাচ্ছ না? আরে রেখেছো হয়তো এদিক ওদিক কোথাও, থাকলে তো ঘরেই থাকবে, হারিয়ে আর যাবে কোথায়?
এই অর্জুন, তুই আবার ওই দুলগুলো নিয়ে কোথাও রেখে দিসনি তো?
না মা, আমি তো ধরিনি ওসব কিছু। কিছু হারালেই আমার দোষ বুঝি?
রাগ করে না অর্জুন, সোনার দুল তো, তাই মা একটু চিন্তা করছে। তুমি নাওনি যখন ঘরের মধ্যেই কোথাও আছে।
না গো, আমি প্রায় সব জায়গায় খুঁজে দেখলাম, কোথাও পেলাম না।
শুধু শুধু আমায় দোষ দেয়। কিন্তু গেল কোথায় মায়ের কানের দুলগুলো? আমাদের বাড়িতে বিকাশ আঙ্কেল ছাড়া তো আর কেউ আসেনি। তাহলে কি এবারে আমায় একটু নজর রাখতে হবে।
সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, কোনো আক্কেল আছে তোর?
সরি বিকাশদা, ফেঁসে গেছিলাম, তাই দেরি হয়ে গেল। বলো কি বলবে?
শোন, বড় একটা পার্টি পেয়েছি। আজ ছোট করে একটা জিনিস গেড়িয়েছি বটে।
বাহ, দারুণ কাজ করেছ গুরু। পার্টি কি বেশ মালদার নাকি?
হ্যাঁ তা বটে, কিন্তু এবার বড় দাও মারব।
কবে কবে বলো? বাড়িতে বেশ টানাটানি চলছে, এর মধ্যে কিছু একটা না করতে পারলে হবে না। মায়ের শরীরটাও বেশ খারাপ, ডাক্তার আর ওষুধের বেশ খরচা আছে সামনে।
সব কি আমি ব্যবস্থা করব নাকি রে? নিজে তো কিছুই করতে পারিস না, আজ পর্যন্ত একটাও পার্টি জোগাড় করতে পারিসনি।
আসলে কি জানো, তোমার সুন্দর চেহারার জন্য তুমি খুব তাড়াতাড়ি লোকের মন জয় করে নিতে পারো। আমি তো আর সেটা পারি না।
মার খাবি, প্ল্যান করে জানাবো, ততদিন চুপ থাকবি। নে চল, বাড়িতে নামিয়ে দিবি আমাকে।
হেনা, বিকাশবাবুকে আর একটু ভাত দাও।
না না দিদি, আর একদম পেটে জায়গা নেই, অনেকটা খেয়ে ফেলেছি।
আঙ্কেল তাড়াতাড়ি খাও, তারপর আমরা আবার খেলবো।
না অর্জুন, খেয়ে নিয়ে আর কোনো দৌড়াদৌড়ি নয়।
না, আমরা খেলবো, আমরা খেলবো।
অর্জুন, কথা না শুনলে কিন্তু তোমায় ছেড়েই আমরা পিকনিকে চলে যাব।
ঠিক আছে, তাহলে আমি বিকাশ আঙ্কেলের সঙ্গে থাকবো কিন্তু।
পিকনিকে যাচ্ছেন নাকি আপনারা?
হ্যাঁ, ওই অফিসের পিকনিক, এই তো পরশুদিন। আসলে অনেকদিন অফিসের বন্ধুদের সঙ্গে কোথাও বেরোনো হয়নি, তাই সকলে মিলে একটু কাছাকাছি ঘুরে আসবো এই আর কি।
বাহ, খুব ভালো। আর মাঝে মধ্যে একটু ঘুরে টুরে আসলেও মন ভালো থাকে, কি তাই তো অর্জুন?
না, আমি যাব না, আমি আঙ্কেলের সাথে বাড়িতেই থাকবো।
আহ অর্জুন, জেদ করো না কিন্তু।
আরে বাবা, আঙ্কেলের তো কাজ থাকতে পারে অর্জুন।
আরে কি বলছেন প্রশান্তবাবু, আমি অর্জুনের জন্যে এইটুকুনি সময় বের করতে পারবো না? আপনারা বরং ঘুরে আসুন। ও যখন আমার সাথে থাকতে চাইছে, আমি অর্জুনকে নিয়ে থেকে যাব। আর একটা বেলারই তো ব্যাপার। আপনার হাতের রান্নার তুলনা নেই দিদি, খুব ভালো খেলাম সত্যি। বাড়িতে তো নিজেকেই রান্না করে খেতে হয়, তাই কেউ রেঁধে খাওয়ালে খুব ভালোই লাগে।
মাঝে মাঝে সময় পেলেই চলে আসবেন।
নিশ্চয়ই আসব। আজ তবে চলি প্রশান্তবাবু, পরশু দেখা হচ্ছে তাহলে। অর্জুন, ওই দিন আমরা অনেক মজা করব, ঠিক আছে?
হ্যাঁ, অনেক মজা করব।
আসছি তাহলে, হ্যাঁ, দেখা হচ্ছে।
হ্যাঁ, সাবধানে যাবেন।
বাবা একটু দাঁড়াও, আমি একটু কুকুরছানাটাকে আদর করে আসি।
ঠিক আছে ঠিক আছে, আদর করে তাড়াতাড়ি ঘরে চলে এসো আর দরজাটা লাগিয়ে দিও।
জরুরি তলব গুরু, কি ব্যাপার?
সব প্ল্যান এক্ষুনি করে ফেলতে হবে।
কি বলছো গুরু, এত তাড়াতাড়ি?
যখন ভালো হয় তখন সব ভালো হয়। শোন, পরশু ওই বাড়ির সবাই পিকনিকে যাচ্ছে।
বাড়ি ফাঁকা?
না, বাচ্চাটা থাকবে, আমাকে রেখে যাচ্ছে ওর বাবা মা। ওরা রাতে ফিরবে। যা করার আমাদের দুপুরের মধ্যে করতে হবে।
তুমি কেয়ারটেকার?
হাসিস না শয়তান, আমি বাড়ির ভিতরে থাকব বাচ্চাটার সাথে। বাড়ির নিচের তলায় আমি বাচ্চাটাকে নিয়ে ব্যস্ত থাকব। তুই ব্যালকনির পাইপ বেয়ে উঠবি, ওপরের ঘরে সব জিনিস আছে, নিচে কিচ্ছু নেই।
আমি শুধু ফাঁক বুঝে উপরের ঘরের দরজা খুলে দেব, তুই আস্তে করে ঢুকে সব ফাঁকা করে দিবি।
গুরু, সব ঠিক থাকবে তো? এর আগের বারের মতো আবার ঘেঁটে যাবে না তো?
তোর যদি এত সন্দেহ তাহলে নিজে একটা প্ল্যান করতে পারিস তো।
সরি সরি গুরু, রাগ করো না।
আমাদের আর বেশি খাটতে হবে না বুঝলি। পিকনিকের দিনই সব সাফাই করে পালিয়ে যাব, কেউ কিচ্ছু জানতে পারবে না। আর ওই বাচ্চাটাকে সামলানো আমার বাঁ হাতের কাজ।
আমরা মালামাল হয়ে যাব গুরু। ইয়া!
মাল হাতিয়ে এবার সোজা পাহাড়ে চলে যাব বুঝলি। ওখানে একটা মোমোর দোকান দিয়ে সারা জীবন পায়ের ওপর পা তুলে কাটিয়ে দেব। কলকাতায় যা গরম, আর ভালো লাগে না। নে চল, আমাকে নামিয়ে দিবি বাড়িতে।
বিকাশবাবু, আমরা তাহলে বের হচ্ছি, আপনারা সাবধানে থাকবেন।
আমাদের নিয়ে একদম চিন্তা করবেন না, আপনারা ভালো মতো ঘুরে আসুন।
অর্জুন, আঙ্কেলকে একদম জ্বালাতন করবে না, ঠিক আছে?
ঠিক আছে মা।
তুই যত তাড়াতাড়ি পারিস চলে আয়।
হ্যাঁ হ্যাঁ, আমি হিসেবটা গুছিয়েই আসছি।
আরে হিসেব পরে হবে, তুই আগে আয়। ওরা ফেরার আগেই আমাদের সব নিয়ে বেরিয়ে যেতে হবে। আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই।
আচ্ছা আচ্ছা, আসছি, আরে আসছি।
অর্জুন, তুমি? আমি আসলে
আমি আর কিচ্ছু শুনবো না।
মানে?
তুমি সেই কখন থেকে ফোনে কথাই বলে যাচ্ছ, আমার সাথে খেলছোই না।
হ্যাঁ খেলবো তো, সারাদিন খেলবো আজ, কিন্তু তার আগে আমায় একটু বেরোতে হবে।
কোথায় যাবে?
এই তো সামনেই, বাস যাবো আর আসবো।
ঠিক আছে আঙ্কেল।
ভয় পেও না, হ্যাঁ? আমি এক্ষুনি আসছি।
Okay uncle.
তুই এদিক দিয়ে ধীরে ধীরে উঠে ঘরের ভেতর ঢুকে পড়, বুঝলি? আর আমি সামনের দরজা দিয়ে ঢুকছি। আর শোন, কোনো শব্দ করবি না, চুপচাপ সব নিয়ে পালিয়ে যাব। আমি বাচ্চাটার সাথে খেলতে থাকবো, তুই ততক্ষণে সব নিয়ে পেছন দিয়ে বেরিয়ে যাবি। বেরিয়ে আমায় ফোন করবি, তারপর আমিও বেরিয়ে যাব।
ঠিক আছে।
ওরে বাবা রে!
ওরে বাবা রে, আমার পুরো হাত গেল।
ও বেটা, এগুলো তোর কাজ? দাঁড়া, তোর হচ্ছে।
বাঁচাও!
আরে মরে গেলাম গো।
আয়, এই বাচ্চাটার হাত পাগুলো বাঁধতো, এটাকে শায়েস্তা করতে হবে।
এত চালাক বাচ্চা আমি আগে কখনো দেখিনি বাবা। অনেক জ্বালিয়েছিস আমাদের, এবার দেখ, এবার দেখ তোর কি করি।
কিচ্ছু করতে পারবে না তোমরা আমার,
কি সাহস দেখেছিস বাচ্চাটার! পুলিশ! আরে আরে তাড়াতাড়ি পালা এখান থেকে।
কোথাও পালাতে পারবে না তোমরা।
এই সব চালাকি শেষ তোদের, অনেক ঘুরিয়েছিস আমাদের, এবার আর তোদের রক্ষে নেই।
অর্জুন, কোথাও লাগেনি তো বাবা তোর?
মা, তুমি কেঁদো না, আমার আমার কোথাও লাগেনি, দেখো।
ছি বিকাশবাবু, ছি! আপনাকে বিশ্বাস করাই আমাদের ভুল হয়েছে। দিনের পর দিন মিথ্যে কথা বলে আমাদের বাড়িতে চুরির ফাঁদ পেতেছিলেন আপনি, আর আমরা আপনাকে পুরোপুরি বিশ্বাস করে, ছি, এই ছিল আপনার মনে, আর আমরা ধরতেই পারলাম না আপনার ট্রিকটা।
ধরাটা অত সহজ ছিল না, ভীষণ ধূর্ত এরা। এই চোরের দল কয়েক মাস ধরে এই এলাকায় এসে বসবাস করছে, আর তারপর কখনো কারোর বাড়ির আত্মীয়, কখনো বাড়ির পুরনো ভাড়াটিয়া, আবার কখনো কারোর বাড়ির পুরনো মালিক সেজে তাদের সাথে সুসম্পর্ক পাতিয়ে সুযোগ বুঝে চুরি করে পালিয়ে যায়।
আমার বিকাশ আঙ্কেলের ওপর সন্দেহ হয়েছিল সেদিনই, যেদিন মায়ের সোনার দুলগুলো খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরপর ধীরে ধীরে আমি বিকাশ আঙ্কেলের ওপর নজর রাখতে শুরু করলাম। তারপর আবার যখন একদিন বিকাশ আঙ্কেল আমাদের বাড়ি থেকে রাতে খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরছিল, সেদিন বিকাশ আঙ্কেলের ফোন আসে। আর তারপর আমি বাবাকে মিথ্যে বলে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে যাই। আর বাবা চলে যেতেই আমি বিকাশ আঙ্কেলের পিছু নিই। আর তারপর
জরুরি তলব গুরু, কি ব্যাপার?
সব প্ল্যান এক্ষুনি করে ফেলতে হবে।
কি বলছো গুরু, এত তাড়াতাড়ি?
যখন ভালো হয় তখন সব ভালো হয়। শোন, পরশু ওই বাড়ির সবাই পিকনিকে যাচ্ছে।
বাড়ি ফাঁকা?
না, বাচ্চাটা থাকবে। আমাকে রেখে যাচ্ছে ওর বাবা মা। ওরা রাতে ফিরবে। যা করার আমাদের দুপুরের মধ্যে করতে হবে।
তুমি কেয়ারটেকার?
হাসিস না শয়তান, আমি বাড়ির ভেতরে থাকব বাচ্চাটার সাথে। বাড়ির নিচের তলায় আমি বাচ্চাটাকে নিয়ে ব্যস্ত থাকব। তুই ব্যালকনির পাইপ বেয়ে উঠবি, ওপরের ঘরে সব জিনিস আছে, নিচে কিচ্ছু নেই। আমি শুধু ফাঁক বুঝে উপরের ঘরের দরজা খুলে দেব, তুই আস্তে করে ঢুকে সব ফাঁকা করে দিবি।
গুরু, সব ঠিক থাকবে তো? এর আগের বারের মতো আবার ঘেঁটে যাবে না তো?
তোর যদি এত সন্দেহ তাহলে নিজে একটা প্ল্যান করতে পারিস তো।
সরি সরি গুরু, রাগ করো না।
আমাদের আর বেশি খাটতে হবে না বুঝলি, পিকনিকের দিনই সব সাফাই করে পালিয়ে যাব, কেউ কিচ্ছু জানতে পারবে না। আর ওই বাচ্চাটাকে সামলানো আমার বাঁ হাতের কাজ।
এই সব কিছুর ফাঁকে আমি পুলিশ আঙ্কেলকে ফোন করে সবটা জানিয়ে রেখেছিলাম।
অর্জুন আমাদের একের পর এক খবর দিচ্ছিল, আর আমরা সেই মতো বেরোবার সময় আপনাদের খবর দিই।
আমার তো ভেবেই ভয় করছে। আমার ছেলেটার যদি এই করতে গিয়ে কোনো বিপদ ঘটে যেত।
বিশ্বাস করুন ম্যাডাম, আপনার ছেলে যে পরিমাণ সাহসী আর চালাক, তাতে ওর ক্ষতি করা কিন্তু এত সহজ ব্যাপার নয়। আমি এর আগে ওর মতন সাহসী বাচ্চা কখনো দেখিনি। হ্যাটস অফ অর্জুন, তোমার এই সাহসিকতার জন্য আজ আমরা এই চোরের দলকে ধরতে সফল হয়েছি। আর এর জন্য আমাদের সকল পুলিশকর্মীদের পক্ষ থেকে তোমাকে আমরা পুরস্কৃত করব।
তোকে নিয়ে আমাদের গর্ব হচ্ছে রে অর্জুন, তোকে নিয়ে সত্যি আমাদের গর্ব হচ্ছে।
আসি প্রশান্তবাবু, কাল অবশ্যই ছেলেকে নিয়ে আপনি থানায় আসবেন, আমরা কিন্তু অপেক্ষা করব।
নিশ্চয়ই, নিশ্চয়ই নিয়ে যাব।
কিন্তু বাবা অর্জুন, তুই এত কিছু করলি কি করে?
সে অনেক ঘটনা মা।
ওরে বাবা রে!
ওরে বাবা রে, আমার পুরো হাত গেল।
ও বেটা, এগুলো তোর কাজ? দাঁড়া, তোর হচ্ছে।
বাঁচাও,
আরে মরে গেলাম গো।
আয়, এই বাচ্চাটার হাত পাগুলো বাঁধতো, এটাকে শায়েস্তা করতে হবে।
এত চালাক বাচ্চা আমি আগে কখনো দেখিনি বাবা। অনেক জ্বালিয়েছিস আমাদের, এবার দেখ, এবার দেখ তোর কি করি।
কিচ্ছু করতে পারবে না তোমরা আমার।
কি সাহস দেখেছিস বাচ্চাটার!
পুলিশ!
আরে আরে তাড়াতাড়ি পালা এখান থেকে।
কোথাও পালাতে পারবে না তোমরা। আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
হ্যাঁ বাবা, চল চল, তোর ওপর দিয়ে যা ঝড় গেল।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন Rongeen TV.